তুমি দয়া করে বিষটা দাও না, খেয়ে মরি।
হ্যাঁ লাউ লাউ, খেয়ে মরো। তুমি জানো বিষ খেয়ে মরলে কি হয়? বিষ খেয়ে মরলে তুমি জীবনেও জান্নাত পাবা না, সবসময় জাহান্নামের আগুনে জ্বলি পুলি মরবা। আমি কি করতে যাচ্ছ রে? শোনো, বাপ মা হইল দয়ার সাগর, সন্তান যতই ভুল করুক না সব ভুল ক্ষমা করে দিয়ে বুকে টেনে নেয়।
তুমি আমার আব্বুকে চেনো না, বিশাল রাগী। আব্বু আমাকে কোনোদিনই ক্ষমা করবে না।
সব করবে, আমি আছি না। চলো, আমি তোমার আব্বাকে বুঝিয়ে বলবো।
আমার বিষ খাওয়ার কারণটা তো শুনলেন, কই আপনার বিষ খাওয়ার কারণটা তো বললেন না।
ও এমনি।
বুঝতে পেরেছি, আপনিও হয়তো আমার মতো প্রেমে ধোকা খেয়ে মরতে যাচ্ছিলেন, তাই না?
এখন যদি বলি আমার তিনটি বইয়ের লেগে মরতে যা শুনু, তাহলে তো ভাববে আমার চরিত্র খারাপ। তা কেন ওর কথাতেই হ্যাঁ দি। হ্যাঁ, তুমি বুঝলে কি করি?
আব্বা, আমি অনেক বড় ভুল করে ফেলেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও।
বাছার, তোর মতো মেয়েকে আমি ক্ষমা করবো? তুই আমার মান সম্মান সব ধুলোর সাথে মিশিয়ে দিয়েছি, তোকে আজ মেরেই ফেলবো।
ওকে তুমি কি করতে যাচ্ছ? আমাদের একমাত্র মেয়ে, ওকে তুমি এরকম করো না।
দাঁড়ান চাচা দাঁড়ান, আপনার মেয়েকে মেরে ফেলার আগে আমার দুটো কথা শোনেন।
তুই তাহলে আমার মেয়েকে ফাঁকি লেগেছিস না? তুই আগে মর।
না না, আব্বা, ওকে মারো না, ওর সাথে আমি প্রেম করিনি, ও খুব ভালো মানুষ, ও আমাকে বাঁচিয়ে এসছে।
কাউকে বাঁচাতে গিয়ে যদি আমাকে মরতে হয় তাতে আমার কোনো দুঃখ নাই, কিন্তু আপনার মেয়েকে এই বিশ্বাস দিয়ে বাঁচিয়ে এসেছে যে মা বাবা হলো দয়ার সাগর, সন্তান যত ভুলই করুক না কেনে তার সমস্ত ভুল ক্ষমা করে দিয়ে বুকে টেনে নেয়। আর আজ যদি ওর এই বিশ্বাসটা ভেঙে দেন তাহলে পৃথিবীতে কোনো ছেলে মেয়েই ভুল করে তার মা বাবার কাছে ফিরে আসতে পারবে না।
সে আমি সবই বুঝতে পারছি বাপ, কোনো বাপে তার সন্তানকে মারতে চায় না, কিন্তু ওর জীবনটা যে ও নিজের হাতে নষ্ট করলো। এখন গ্রামে সবাই জানে ও বিয়ের আসর থেকে একটা ছেলের সঙ্গে পালিয়ে গিয়েছে। এসব জানার পরে কোন ছেলে আমার মেয়ের সঙ্গে বিয়ে করবে তুমিই বলো।